সকলে কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। যারা আমাদের আজকের এই আলোচনাটি শুনছেন সকলকে অসংখ্য অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই আলোচনা। বিষয়বস্তু হলো যে অনেকগুলো প্রশ্ন এসে থাকে যে স্যার আমি কি ব্যাচেলর্স অফ সায়েন্স করব, ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং করব, নাকি ব্যাচেলর অফ টেকনোলজি পড়ব? এই যে তিনটা পার্থক্য, সেই পার্থক্যগুলো নিয়ে আমরা আলোচনা করব যে ব্যাচেলর্স অফ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নাকি Bachelor of Engineering in Aeronautical R BTech in Aeronautical, যে কোনটা আপনার আমরা করতে চাই বা কোনটা করলে আমাদের সুবিধা আছে বা কোনটার কোনো অসুবিধা আছে কি না, সেটা নিয়ে আজকের আলোচনা। আপনারা যদি আমার স্ক্রিনে একটু দেখতে দেখতে পান, এখানে দেখবেন program name, program duration, element and হচ্ছে কান্ট্রি। তাহলে প্রোগ্রাম নেমে যদি BSc, BSc মানে ব্যাচেলর অফ সায়েন্স, মানে আপনি যে সাবজেক্টটা পড়ছেন, ধরেন আমি BSc ইন অ্যারোনটিক্যাল পড়ছি, তাহলে Bachelor of Science in Aeronautical Engineering. যদি BEng হয়ে থাকে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং, তার মানে অ্যারোনটিক্যাল, অ্যান্ড BTech bachelor of technology. তো Bachelor of Science, Bachelor of Engineering and Bachelor of Technology, এটা হচ্ছে কি আপনার ডিগ্রির নাম। আর আপনার মেজরসটা চলে যাচ্ছে কি অ্যারোনটিক। আপনি অ্যারোনটিক্যালে ব্যাচেলর অফ সায়েন্স করতে পারেন, অ্যারোনটিক্যালে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং করতে পারেন, অ্যারোনটিক্যালে ব্যাচেলর অফ টেকনোলজি করতে পারেন। এখন কথা হচ্ছে আমাদের কি কোনো রকম সমস্যা হতে পারে, কোনো ইম্প্যাক্ট হতে পারে আমাদের ক্যারিয়ারে? দেখেন যে Bachelor of Science, Engineering and BTech, বাংলাদেশে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং এই ডিগ্রিটা সাধারণত অফার করাই হয় না। আমরা যে ব্রিটিশ আমল থেকে ব্যাচেলর অফ সায়েন্সটাই দেখে আসছি এবং আমাদের সেই ব্যাচেলর অফ সায়েন্সের প্র্যাকটিসটাই কিন্তু চলে আসছে, এবং কেন কি কারণে সেটা নিয়ে আমরা একটু দেখি। যদি দেখেন যে Bachelor of Science program duration কত বছর? চার বছর। এলিমেন্ট কি মোর থিওরিটিক্যাল দেন প্র্যাকটিক্যাল, মানে Bachelor of Science in Aeronautical Engineering যদি আপনি পড়েন, হ্যান্ডস অন মানে প্র্যাকটিক্যাল যে দিকটা আছে তার থেকে আপনার থিওরিটিক্যাল দিক বেশি পড়তে হবে, যার জন্য এটাকে আপনার সায়েন্স বলা হচ্ছে, মানে থিওরিটিক্যালি আপনি অনেক বেশি জানবেন, যেটা প্র্যাকটিক্যালি একটু কম জানবেন। ডিগ্রিটা কোথায় কোথায় দেওয়া হয়? বাংলাদেশে তো দেওয়া হয় এবং ইউএসএ তেও এই ডিগ্রিটা অফার করা হয়, এবং ইউএসএ তে BEng আপনি পাবেন। ডিগ্রিটা আসলে দেশের থেকে বড় কথা ডিপেন্ড করে বিশ্ববিদ্যালয়গুলোর উপরে, যে বিশ্ববিদ্যালয় কারিকুলামটাকে কিভাবে ডেভেলপ করছে। প্রত্যেকটা কারিকুলাম যখন তৈরি হয় তাদের একটা নির্দিষ্ট দিক থাকে যে এই কোর্সটা করার পরে স্টুডেন্টরা বিভিন্নভাবে নলেজেবল হবে, কেউ থিওরিটিক্যালি বেশি জানবে, কেউ হ্যান্ডস স্কিলে বেশি জানবে এবং তাদের কর্মদক্ষতা এদিকে বৃদ্ধি পাবে।
Of engineering in aeronautical দেখেন, এটা তিন বছরের প্রোগ্রাম হতে পারে, চার বছরের প্রোগ্রাম হতে পারে। এখানে প্রশ্ন হচ্ছে কেন তিন বছর এবং কেন চার বছর? ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং সাধারণত ইংল্যান্ডে বেশি মানে অফার করা হয়, ইউনাইটেড কিংডম, ইউএসএ তো আছে, অস্ট্রেলিয়াতে আছে এবং কানাডাতেও। তো যদি আপনি ইংল্যান্ডে পড়েন সেক্ষেত্রে এটা হবে তিন বছর, যদি আপনি ইউএসএ, ইউকে বা কানাডাতে যান সেক্ষেত্রে এটা হবে আবার চার বছর। তার মানে এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করে কত ক্রেডিট ইউনিভার্সিটি কোন পলিসিতে আগাচ্ছে তার উপরে। ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আমরা পাচ্ছি study of engineering principle, concept and practice. তার মানে আপনি ইঞ্জিনিয়ারিং এর যে কনসেপ্ট আপনি এটাকে বেশি প্র্যাকটিস করবেন। Bachelor of Technology in Aeronautical Engineering ইন্ডিয়াতে ব্যাচেলর কোর্স সবসময় চার বছর। এটাতে কি শেখানো হয়? Focused on applied science and more career oriented. তার মানে এখানে আপনি ক্যারিয়ারে গেলে যে ধরনের কোর্সগুলো পাবেন বা যেটার উপরে ডিপেন্ড করে আপনার ফিউচার দিকে এগিয়ে নিয়ে যাবেন সেই ধরনের কারিকুলামটা শেখানো হয়। ওভারঅল যদি বলি, এই তিনটা কারিকুলাম যদি আপনি এক করেন, আপনি দেখবেন percent subject same, seventy percent সাবজেক্টের কনসেপ্ট, সেভেন্টি পার্সেন্ট সাবজেক্টের যে টপিক এবং সেভেন্টি পার্সেন্ট সাবজেক্টের যে ফোকাস সেটা কিন্তু একদমই সেম, থার্টি পার্সেন্ট এদিক ওদিক হবে। এবং ডিফারেন্টটা যেটা হয় সেটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল রেশিও, যেটা বলছে যে BSc তে প্র্যাকটিক্যাল রেশিওটা একটু কম, কিন্তু BEng একটু বেশি, আর বিটেকে দুইটাই আবার মিক্স থাকে। তো আশা করি যারা এই ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বিএস, BSc, BEng এবং বিটেকের যে পার্থক্যটা আছে সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবং যারা ফিউচারে ধরেন ব্যাচেলার্স করেও আপনি মাস্টার্স ইন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। BEng করে মাস্টার্স করতে পারবেন, বিটেক করেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। না, মাস্টার্স শেষ করার পরে যারা পিএইচডিও করতে চাইতেছেন তারা করতে পারবেন। তার মানে যে কোনো সাবজেক্ট থেকে যদি আপনি অ্যারোনটিক্যালে করেন, সেটা BSc হোক, BEng হোক, বিটেক, আপনার কোনো প্রকার ক্যারিয়ারে কোনো ধরনের প্রতিবন্ধকতা আসবে না। ধরেন আপনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কেস স্টাডি আমি পেয়েছি যার উপরে ভিত্তি করে বলছি, একটা সাবজেক্ট যেমন তারা ইউনিভার্সিটি বলছে bachelors in aircraft manufacturing engineering, কিন্তু স্টুডেন্ট যখন পড়তে গেছে দেখে যে কোর্স কন্টেন্ট হচ্ছে সব মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিংয়ের। তারা কিন্তু আমার সাথে কনসাল্ট করেছে এবং তারা ইয়াজা যে সিলেবাস সেটার সাথে কম্পেয়ার অ্যাডভাইস করা হয়েছে কম্পেয়ার করার জন্য, এবং কম্পেয়ার করার পরে সেই ছাত্র ইউনিভার্সিটিকে বলেছে যে আপনাদের সিলেবাসে মানে টপিকে বলা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং, কিন্তু আপনার most of the topic cover করতেছে হচ্ছে মেইনটেনেন্সের জন্য। এটা কিন্তু তারা যখন এটা অবজেকশন যাওয়ার পরে তারা এটা আলোচনা করেছে এবং তারা প্রুফ পেয়েছে যে it's true, এবং এটা আমার কাছে প্রমাণ আছে, স্টুডেন্টও আছে যেটা সত্য ঘটনা, এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা সেই সাবজেক্টের নামই চেঞ্জ করে দিবে। এখন আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার হবেন, আপনি মেইনটেনেন্স পড়বেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি অ্যারোস্পেস মানে আপনি রকেট সায়েন্স নিয়ে পড়বেন, তাহলে অবশ্যই এই তিনটা কোর্স যখন আপনি দেখ মানে ভর্তি হওয়ার টার্গেট কন্টেন্টের মধ্যে যে আপনি যেটা চাইতেছেন সেই টপিকগুলো কাভার করে কিনা, কোনো না কোনো বিশ্ববিদ্যালয় অবশ্যই আপনার সেই টপিকটা দিবে। এখন ধরেন যে যে বিশ্ববিদ্যালয় আপনি চাইতেছেন হলো না, অন্য বিশ্ববিদ্যালয় আপনার টপিকটা পার্শিয়ালি কাভার করে ফুল করে না, কোনো সমস্যা নেই, আপনি আগাতে পারেন। সেই দেশের জন্য কাজ করবেন বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ অ্যাভিয়েশন এগিয়ে যাবে, আপনাদের কাছে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
It's all good, 'cause